এবার আমরা একটু পড়াশোনা করব, সিএসসি ইঞ্জিনিয়ারের কিভাবে ডিপ্লোমার ইঞ্জিনিয়ার হয় দেখবো। এক নম্বর প্রশ্ন, কম্পিউটার কি? এই কম্পিউটার কি রে?
আরে জানি না।
মাইক্রো কম্পিউটার কত প্রকার? আধুনিক কম্পিউটারের বৈশিষ্ট্য কি কি?
এরা ডিব্বার মতো হয়, এরা ডিব্বার মতো হয়।
এই কি রে? এই, এই তুই জানোস? এই তুই বল, এই তুই বল। এই জানে না।
ভাই পারি না ভাই,
আচ্ছা, আরেকটা, আরেকটা, আরেকটা। কম্পিউটারের প্রয়োগ ক্ষেত্র কি কি? এই কারা ইঞ্জিনিয়ার তাহলে?
ভাই ব্রিফিং আমরা করবে।
স্বপন।